শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা তো জানোই এটা হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের এইটা কিন্তু হচ্ছে দ্বিতীয় সোমবার। তো তাই জন্য হচ্ছে আমাদের যে পাশে একটা শিব মন্দির আছে, আমাদের baneswar Shiv Mandir, তো সেখানে হচ্ছে আমি সকালবেলা চলে যাচ্ছি মহাদেবের মাথায় জল ঢালতে। আর আমি এখানে এরকম প্রথমবার এরকম লাইন দেখলাম, আর এই রকম লাইন দেখে আমি প্রথমেই তো অবাক হয়ে গেলাম যে এত দূরে দাঁড়াতে হচ্ছে। মন্দির কিন্তু এখনও অনেক দূরে আছে বন্ধুরা। আর এখানে হচ্ছে দেখো লাইন লেগে পড়েছে, এখান থেকে হচ্ছে তোমার লাইন ধরে ধরে যেতে হবে। তো এই লাইন দেখে আমি একদমই অবাক হয়ে গেছি। আর আমি এখন লাইনে দাঁড়িয়েছি সাড়ে পাঁচটার দিকে, আর আমি উঠেছিলাম হচ্ছে তোমার তিনটার দিকে। তিনটার দিকে উঠে একটু ঘুমিয়েছিলাম, তারপরে হচ্ছে ভাবলাম যে সকালবেলা এত সকালবেলা কী করে যাবো একা একা, তো একটু ঘুমিয়ে নেই। তো এই যে ঘুমিয়েছিলাম সাড়ে চারটার দিকে উঠেছিলাম। তারপর হচ্ছে বাসি বাসনগুলো মাজলাম, ঘরটা ঝাড় দিলাম, চান করে রেডি হয়ে সাড়ে পাঁচটার দিকে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়ানোর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমার চোখের সামনে একজন আর কি দাঁড়ানি অবস্থায় আর কি পড়ে গেল মাটিতে, মানে নিজের জ্ঞান আর কি হারিয়ে ফেলেছে, অজ্ঞান হয়ে গেছিলো, মাথা ঘুরছিল হয়তো বা কিছু একটা হয়েছে, যেহেতু উপাস থাকতে হয় তো আর কি দাঁত লেগে গেছিলো, দাঁতটা খুলছিল না। আর অনেক মাথায় জল ঢালাঢালি করা হচ্ছিলো, ডাকা হচ্ছিলো, তবুও কিন্তু একদমই উঠছিল না। দেখো বন্ধুরা এখানে কি অবস্থা হয়ে আছে, আর খুব খারাপ লাগছিলো সত্যি। আর এদের সাথে হচ্ছে কেউ আসেনি সেরকম পুরুষ মানুষ। আর এই যে মানুষটা দেখছো এটা কিন্তু পাশের থেকে আর কি গেছিলো আর কি একটু হেল্প করার জন্য। আর এখানে হচ্ছে এরা তিনজনে এসেছে, তো দুজন মিলেই ওই মেয়েটাকে তুলতে পারছিল না, মানে এমন অবস্থায় আর কি রাখছিল, তুলতেই পারছিল না, বারবার পড়ে যাচ্ছিলো। এটা দেখে সত্যি খুব খারাপ লাগলো, সকাল সকালে এরকম অবস্থা। তো যেমন তেমন করে ডাকাডাকি করা হচ্ছিলো, আর দুজনে মিলে আর কি যেমন তেমন করে আর কি একটু পরে টোটো চলে আসে। তো টোটোর সামনে নিয়ে যাওয়ার পর টোটোতে যে বসাবে, মানে অজ্ঞান যে হয়েছে তাকে যে বসাবে, টোটোতেও পড়ে গেল মেয়েটা, মানে দুজনে ধরে আর কি তুলতে পারছিল না টোটোতে। তারপর হচ্ছে টোটোওয়ালা যে দাদাভাই আছে, দাদাভাইটা বলছিল আমি ধরবো, তো ওরা বলছিল ধরো। তো দাদাভাইটা তারপরে হচ্ছে টোটোতে বসিয়ে দিয়েছিল মেয়েটাকে। তো ওই ওই অবস্থায় আর কি মেয়েটাকে বাড়ি নিয়ে যাওয়া হয়। আর একটা মেয়ে হচ্ছে রাগ করেছিল, কারণ ওর জন্য ও শিবের মাথায় জল ঢালতে পারলো না। আর লাইনে দাঁড়িয়ে আমি দেখছিলাম আর ভাবছিলাম আমি তো একা এসেছি, আমার সাথে যদি এরকম কোনো দুর্ঘটনা হয় তাহলে কি হবে, এখানে তো কেউ নেই আমার চেনা মানে জান পেহচানে তো কেউ নেই লাইনে, যে যার সাথে আমি এসেছি সে আমাকে ধরে আর কি বাড়িতে নিয়ে যাবে। তো ওটাই আর কি ভাবছিলাম। আর এখানেই শেষ নয় বন্ধুরা, এই সোমবারে অনেক দুর্ঘটনা হয়েছে গো। এই তো সকালবেলা প্রথমে একটা লাইন দেখে অবাক হয়ে গেলাম, তারপর হচ্ছে চোখের সামনে একজন মাথা ঘুরে পড়ে গেল, তারপরে খুব বড় কাণ্ড হয়ে গেছে বন্ধুরা।
এখানে খুব একটা বড় দুর্ঘটনা হয়ে যায়, তো সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই বন্ধুরা, কিন্তু কাল তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, তো সেই কারণে ভাবছি এখন তোমাদের কমেন্টের উত্তরগুলো দিয়েই দেই। এই যে দেখো বন্ধুরা, টোটো কিন্তু চলে এসছে। তো টোটোতে করে হচ্ছে এখন মেয়েটাকে নিয়ে যাওয়া হবে। আর তোমরাই দেখো কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এখন ভালো করেই নিয়ে যাওয়া হচ্ছে, তবে টোটোতে আর উঠাতে পারে না, টোটোর ওখানে মেয়েটাকে ফেলে দেয় জানো তো। এটা দেখে খুবই খারাপ লাগে। দেখো কি অবস্থা হয়ে গেছে, ওর একদমই জ্ঞান নেই, ওকে আর কি ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে লাইন ছেড়ে এসে আমি একটু বসে পড়েছি। তবে হ্যাঁ, পাশের একটা মেয়ে ছিল, ওকে বলে এসেছিলাম যে আমি একটু রেস্ট করতে যাচ্ছি, পরে কিন্তু এসে এখানেই দাঁড়াবো। তো মাঝে মাঝে আর কি ছায়ার মধ্যে গিয়ে গিয়ে আর কি বসেছিলাম আর কি। দুপুরবেলা না অনেকটাই রোদ দিয়েছে আর অনেকটাই গরম বন্ধুরা, রোদের লাইনে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তো সেই কারণে একটু পর পর আমি সাইডে এসে মানে ছায়ার মধ্যে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। দুর্গাপুর থেকে নূপুর দত্ত বলেছ, দিদিভাই আমি তোমার ভিডিও রোজ দেখি। Thank you so much Nupur Dutta আমার ভিডিও রোজ দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমরা কে কে বন্ধুরা শিবের মাথায় জল ঢেলেছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানাবে। আর পরের কমেন্টটি হচ্ছে নন্দিতা দিদিভাই বলেছ, আমি তোমার ভিডিও রোজ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আমার নামটা নিও, আমি ব্যারাকপুর থেকে আমি দেখছি। তো thank you so much দিদিভাই এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমি যে ওই যে ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম অনেকটাই দূরে ছিলাম তখন, কিন্তু এখন কিন্তু কাছাকাছি এসে গেছি মন্দিরের। তো ওই যে তখন দূরে লাইনে দাঁড়িয়েছিলাম তখন বড় একটা দুর্ঘটনা হয়ে যায় বন্ধুরা, মানে baneswar Shiv মন্দিরে আর কি। তো আমরা তো দূরে ছিলাম, আমরা অতটা খবর পাইনি। তবে হ্যাঁ, পরে খবরটা আর কি পেলাম, সবাই যাচ্ছিলো দৌড়ে দৌড়ে বাড়িতে, মানে কেউ কেউ জলও ঢালছিল না, এমন অবস্থা হয়ে গেছিলো। তো আমরা তো একটু দূরে ছিলাম, আমরা অতটা খবরই পাইনি, আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। তো পরে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, জিজ্ঞাসা করা হচ্ছিলো যে কেন কি হয়েছে, এত দৌড় দৌড় দৌড়ন্তি আর কি কিসের। তো একজন বলছিল যে ওখানে তো খুব বড় একটা কাণ্ড হয়ে গেছে, ওইদিকে তো কোনো লাইনই নেই আর তোমরা এখানে বেকার লাইনে দাঁড়িয়ে আছো। তোমরা তো জানোই বন্ধুরা, মেয়েরা তো শিবের মাথায় জল ঢালে, তবে ছেলে ছেলেরাও কিন্তু ঢালে। তো সেই কারণে ছেলে আর মেয়ে তো আলাদা লাইন। তবে তার মধ্যেও আর কি জানি না কি করে আর কি ওখানে খুব বড় একটা ঝামেলা হয়ে যায়, খুব মারামারি হয়ে যায়। তো সেই মারামারির মধ্যে আর কি তিন চারজন মহিলা আর কি হাত পা ভেঙে গেছে, খুব বড় অবস্থা আর কি খারাপ হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে অ্যাম্বুলেন্সে করে আর কি সবাইকে নিয়ে যাওয়া হয়েছে। আর একজন তো হচ্ছে মানে খুবই অবস্থা খারাপ, ও বাঁচবে কি না ও ঠিক নেই, সে হচ্ছে ছেলে আর কি।
জল ঢালা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তিনটে। একটু পর প্রীতমের ছুটি দিয়ে দেবে, তাই ভাবছি আর কি প্রীতমকে একসাথে নিয়ে যাই, ওই জন্য স্কুলের বাইরে বসে আছি আর কি। স্কুলের বাইরে বসে আছি, ছুটি দিলে একসাথেই যাব, আর অল্প একটু বাকি তো সেই জন্য। তিনটা বাজে, দশ পনেরো মিনিট পর ছুটি হয়ে যাবে। কত পিছনে আমার
তিরিশটা মানুষের পড়ে।
নাই গেছে।
জল ঢালার দিনে দেখো কত বড় বড় দুর্ঘটনা হয়ে যায়। এর আগেও আমরা কয়েক বছর আগে আর কি শুনতে পেরেছিলাম যে ওই জল্পেশ নাকি সেখানে আর কি অনেক ছেলে কিন্তু মারা গিয়েছিলো, ট্রাকে করে গিয়েছিলো, ওই কারেন্ট শর্ট খেয়ে কিন্তু মারা গিয়েছিলো। আর এখানেও দেখো আমাদের এখানেও এবার এরকম অবস্থা আর কি। এখন হচ্ছে না দূর দূরান্তে যেতে সত্যি গো ভয়ই লাগে সবার সাথে। তোমরা যদি কেউ যাও দূর দূরান্তে, বেশি দূর দূরান্তে যেও না, ফ্যামিলি সাপোর্ট নিয়ে যাও আর কি। একাই যাওয়াটা খুবই রিস্ক হয়ে যায় আর কি। আর একা যায়ও না কেউ, সাথে নিয়ে যায়, তবে না যাওয়াটাই আর কি বেটার। আশেপাশে মন্দিরের মধ্যে ঢালাটাই আমার মনে হয় ভালো আর কি, ঠিক। তো এখানে হচ্ছে দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসেছি, ঘরটার খুবই অবস্থা খারাপ ছিল, তো সেই কারণে হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়ার পর তার আগে কিন্তু আমি আবার বালতিতে ওই শাড়িটা ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে তোমার ওই পেটিকোট ব্লাউজটা হচ্ছে আগের থেকে আমি ধুয়ে মেলে দিয়েছি। আর শাড়িটাতে একটু দাগ ভরেছিল সিঁদুরে, সেই কারণে হচ্ছে একটু ভিজিয়ে রেখেছি। আর আমি হচ্ছে যখন ওখানে ছিলাম তো তখন হচ্ছে তোমার প্রীতম বাবাকে আগের থেকে ফোন করে বলেছিলাম যে, প্রীতমের বাবাকে নয়, প্রীতি বারবার ফোন করছিল তো বাড়ির থেকে, তো প্রীতিকে বলেছিলাম তোর বাবাকে বলিস একটু ভাত রান্না করে রাখতে, কারণ হচ্ছে এখানেই আমার অনেকটাই বেজে গেছে, আড়াইটা বাজে আর কি, কোন সময় বাড়িতে যাব তার ঠিক নেই, আর এত দেরিতে গিয়ে রান্না করতেও ইচ্ছে করবে না, তাই ভাবলাম যে বলে রাখি যদি একটু গ্যাসের মধ্যে আর কি রান্না করে রাখে। তবে হ্যাঁ, এসে দেখি রান্না করে রেখেছিল, কিন্তু বাড়িতেও ছিল না, সকালবেলা গিয়েছিলো আরও কয়েকটা পাট ধোয়ার জন্য, মানে আর কি পাটশোলা আনার জন্য কয়েকটা আর কি পাটশোলা নিয়ে এসেছিলো। তারপরে ওখান থেকে এসে চান করে হচ্ছে রান্নাবান্না করে রেখেছিল। আর আজকে আমার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, সাড়ে পাঁচটার থেকে লাইনে দাঁড়িয়েছে, আর বাড়ি এসে দেখি হচ্ছে তোমার ওই তিনটে চল্লিশ বাজে। খুবই অবস্থা খারাপ, মানে হাঁটতেই পারছি না এমন অবস্থা আর কি হয়ে গেছে। লাইনে দাঁড়িয়ে থাকা যায়, তবে যদি একটু হাওয়া দিত আর একটু ছায়া হতো না, তাহলে বেশ আর কি একটু শরীরটা আরাম পেত। তবে এই যে এত রোদ উঠেছিল, এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা, একদম হাওয়া নেই, তো সেই কারণে হচ্ছে শরীরটা একদমই ক্লান্ত হয়ে গেছে। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই আমার পাশে থেকো সবাই, এটাই চাইবো, আর কিচ্ছু না।
তো এসে হচ্ছে আবার আমি একবার চান করে নিয়েছি। আর প্রীতমের বাবা হচ্ছে রান্না করেছে তোমার ডাল আর আলু ভাজা, মুসুর ডাল আর কি। তো ভালো হয়েছে, দুপুরবেলা সারা দুপুরটা গেল। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, পৌনে চারটাই বাজে আর কি, ধরো তিনটা চল্লিশ বাজে আর কি। তো এখন তো আর রান্না করার সময় নেই, তো সেই জন্যে হচ্ছে রান্নাটা করে রেখেছে, ভালো হয়েছে। চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে তোমাদের সাথে দেখা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আমাদের, তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, প্রীতম আবার হচ্ছে প্রাইভেটে চলে গেছে, আর আমি হচ্ছে খাওয়ার জায়গাটা একটু লেপে নিচ্ছি, কারণ তোমরা দেখতেই পারছো খাওয়ার জায়গাটা কীরকম কালো কালো টাইপের হয়ে গেছে। আর খাওয়ার পর হচ্ছে এই জায়গাটা আমি সবসময় এরকম করেই মাটিটা আর কি মুছে থাকি। আর এখন হচ্ছে আমি একটু রেস্ট করব, বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।